এর আগে আমার বাসায় এরকম নেহারি কখনো রান্না হয়নি। আমি ফার্স্ট টাইম রান্না করেছি। আর এই রান্নাটাতে স্পেশাল কিছু মশলা ব্যবহার করেছি এবং স্পেশালভাবে কিছু বাগার দিয়েছি, যার জন্য খেতে কিন্তু বেশি মজা হয়েছে। আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করেছে। আসলে আমার হাতের সব রান্নাই আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আপনাদের তো খাওয়াতে পারি না, তার জন্য আপনারা কিভাবে বুঝবেন এর স্বাদ কি। তবে আমার সাথে থেকে সম্পূর্ণ রেসিপিটি দেখলে কিন্তু আপনাদের একটা আইডিয়া হবে তৈরি স্পেশাল মশলা দিয়ে যে এত সুন্দর একটা নেহারি রান্না করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে দেখিয়ে দিই কিভাবে আমি স্পেশাল মশলাটা তৈরি করেছি আর এখানে কি কি মশলা ছিল যার কারণে নিহারিটা খেতে বেশি টেস্টি হয়েছে। এখানে নিয়েছি গোটা তেজপাতা, 2 থেকে 3টা বড় এলাচ, একটা 2 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মিষ্টি জিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর শুকনা মরিচ দিয়ে ভালোভাবে টেলে নিয়েছি। টেলে ঠান্ডা হতে দিয়েছি মুসমুসে হওয়ার জন্য। আর এখানে আমি নিয়েছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন দেওয়ার পরে মিডিয়াম হিটে রেখে একটু সময় নিয়ে লাল করে মুসমুসে করে ভেজে নেব। এবার প্রথম পর্যায়ে ভেজে রাখা মশলাটা ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারে যখন গুঁড়ো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে বেসন। বেসন দেওয়ার পরে আমি একটু আবারও ব্লেন্ডার করে নিয়েছি। ঠিক এইভাবে মশলাটা চালার দরকার নেই, মশলাটা রেডি করে আমি রেখে দিয়েছি। এখন আমি নেহারি রান্না করব। আসলে এটা কোরবানি ঈদের নেহারি, আমার ছেলে কোরবানি পরপর চলে গিয়েছিল, তার জন্য নেহারিটা রান্না করা হয়েছিল না। ফ্রিজে আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। ও যেহেতু বাইরে থাকে আর ছেলে মেয়েদেরকে রেখে কোনো কিছু খেতে ইচ্ছা করে না, তারপরেও অনেক কিছু খেতে হয়। সে যাই হোক না কেন নেহারিটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নেহারিতে যেন লোম না থাকে সেদিকটাও খেয়াল রাখতে হবে। তারপর 2 চামচ পরিমাণ আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা, ধনিয়া গুঁড়া, মরিচ, হলুদ সবকিছু পরিমাণ মতো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর কষাতে একটু সময় লাগবে, কারণ নেহারি যেহেতু শক্ত থাকে হালকা হাতে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষানোর কিছুটা হয়ে আসলে তখন আমি এখানে অ্যাড করে দিয়েছি যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম। মশলাটা দিয়ে আবার একটু কষিয়ে এখানে ফুটান্ত গরম পানি দিয়ে, এতে কি হবে পায়ার ভিতরে মশলাটা ভালোভাবে যাবে, তাতে খেতে বেশি মজা হবে। আমি কিন্তু নেহারিটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেব, কিন্তু প্রেসার কুকারে দেওয়ার আগে কিছুটা সময় আমি চুলাতেও দিয়েও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখানে আমি একদম লো হিটে আধা ঘন্টা রান্না করে নিয়েছি। তারপর ঝোলটা যখন একটু শুকিয়ে আসছে তখন আমি প্রেসার কুকারে দিয়ে 6 থেকে 7টা সিটি তুলে নিয়েছি। তাতে আমার নেহারিটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আগে কিছুটা সময় সিদ্ধ করে নিয়েছিলাম, নেহারিতে বেসন দেওয়ার কারণে আরো বেশি মজাদার এবং ঝোলটা একটু আঠালো ঘন ঘন হয়ে এসেছে। এমনি নেহারির ঝোল ঘন। তারপরে দিয়েছি এই বাগারটা, তেলের সাথে পেঁয়াজ, শুকনা মরিচ বাগার দিয়ে যখন দিয়েছি এমন সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তারপরও কিছুটা সময় একটু লো হিটে রেখে রান্না করে নিয়েছি। তারপর গরম গরম পরিবেশন করেছি। সবশেষে নামিয়ে যখন ঝোলটা এমন ঘন আকর্ষণীয় হয়ে এসেছে তখন আমি পেঁয়াজের বেরেস্তা, আদা কুচি আর লেবু স্লাইস দিয়ে গরম গরম রুটির সাথে পরিবেশন করেছি। নেহারি কিন্তু চালের রুটি, লুচি, পরোটা যাই বলেন না কেন সবটার সাথেই খেতে ভালো লাগে। অনেকে কিন্তু আবার ভাত দিয়েও খায়, আমি কিন্তু শুধু শুধু খেতে বেশি পছন্দ করি। যদিও নেহারিটা কিন্তু ভিডিও করেছি আমি অনেক আগে, আমার ছেলে ছুটিতে যখন বাসায় এসেছিল কোরবানি ঈদের পরে। ছেলেকে ছাড়া কিছু খেতে ভালো লাগে না।